আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, গত ক্লাসে আমরা দেখছিলাম যে কিভাবে আপনি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের ভিতরে একটি প্রেজেন্টেশন সাজাবেন, আর আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি সেই প্রেজেন্টেশনটিকে আরও গর্জিয়াস করে তুলবেন ট্রানজিশন এবং অ্যানিমেশনের মাধ্যমে। আর যারা যারা আমাদের আগের ক্লাসটি দেখেন নাই তারা অবশ্য ওই ক্লাসটি আগে দেখেন, তারপর হচ্ছে এই ক্লাসটি দেখেন, তাহলে কিন্তু আপনারা আরও ভালোভাবে এটা বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমি হচ্ছে আমাদের যে আগের স্লাইডগুলো ছিল, মানে আগের যে প্রেজেন্টেশনটা ছিল সেটা এখান থেকে ওপেন করে নিছি। আমি আর এখান থেকে আজকে প্রেজেন্টেশনের কোনো কাজ দেখাবো না, আমি জাস্ট হচ্ছে ট্রানজিশন এবং অ্যানিমেশনের কাজগুলো এখান থেকে বুঝিয়ে দিব। তো এই যে আগের স্লাইডগুলো আছে এগুলো এখানে আমরা যে চারটা স্লাইড আছে এই চারটা স্লাইড নিয়ে এখানে আমরা ট্রানজিশন এবং অ্যানিমেশন ক্রিয়েট করি। এখন প্রথম স্লাইডে আমরা সিলেক্ট করে দেই। এখন আমরা এখান থেকে কোথায় যাব, ট্রানজিশনে যাব। ফার্স্টে হচ্ছে এখান থেকে আমরা দেখব ট্রানজিশন, আর সেকেন্ডে দেখবো হচ্ছে আমরা অ্যানিমেশন। তো একটু ক্লিয়ার করে দিই আসলে ট্রানজিশন এবং অ্যানিমেশনটা কি কাজ করে। ট্রানজিশন হচ্ছে কি আপনার এক স্লাইড থেকে অন্য স্লাইডে একটা অ্যানিমেশন ক্রিয়েট করা, অথবা আপনার যেটা বলে যে আপনার একটা থেকে আরেকটা, যেমন আমরা একটা এক বইয়ের এক পাশ থেকে আরেক পাশ যাওয়ার জন্য কি করি, বইটাকে উল্টাই, ওইটাকে একটা ট্রানজিশনের মতো একটা দেখার জন্য, মানে ওইটা যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ট্রানজিশনটা দেখতে কিন্তু আরো গর্জিয়াস লাগবে। তো আমি ফার্স্ট অফ অল ট্রানজিশনে প্রেস করি। এখন এখানে কিন্তু অনেক রকমের ডিফল্ট আকারের ট্রানজিশন দেওয়া আছে। তো আমি ধরেন এখানে একটা প্রেস করে দিই যে আমাদের কোন ট্রানজিশনটা বেশি ভালো লাগছে, যেমন এখানে মর্ফ লেখা আছে, এটা দিলে কেমন লাগে, আহ ততটা ভালো লাগতেছে না। তো আমি ধরেন এখান থেকে প্রথম স্লাইডে, মানে আমরা বেশি কিছু দিব না, প্রথম যে ইয়াটা আছে এখানে নর্মাল একটা ইয়া দিয়ে দিই যে এইটা একটা পর্দা হয়ে এখান থেকে খুলে যাবে, এরকম একটা ট্রানজিশন এখান থেকে অ্যাড করতে পারি। আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনি যদি চান যে আপনি একটা প্রেজেন্টেশন তৈরি করবেন আর অনেক ভালোভাবে তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারে অবশ্যই আপডেট ভার্সনগুলো ইউজ করবেন, মানে পাওয়ার পয়েন্টে আপডেট যে ভার্সনগুলো আছে সেগুলো ইউজ করবেন। সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রানজিশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন সেগুলো আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রানজিশন এবং আপনার যে স্লাইডটা আছে অথবা প্রেজেন্টেশনটা আছে সেটা কিন্তু আরও সুন্দরভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন হবে, সেটা কিন্তু আরও অ্যাট্রাকটিভ হবে, মানে আকর্ষণীয় হবে। তো এখন এখান থেকে আমরা একটা ট্রানজিশন এখান থেকে অ্যাড করে দিচ্ছি। এখানে প্রিভিউটা দেখতে পারতেছেন, এই যে দেখেন পর্দার মতো খুলে যেতেছে। এটা হচ্ছে কি আমাদের প্রথম স্লাইডের ভিতর দিলাম। তো আমি এখান থেকে প্রতিটা স্লাইডে আমি কি করব এখান থেকে, আচ্ছা প্রতিটা না আগে একটা দিয়ে বুঝাই এখান থেকে। তো এখান থেকে দেখেন আমাদের প্রথম স্লাইডে দিই, তারপর এখানে দেখেন কি লেখা আছে ইফেক্ট অপশন। এখানে দেখেন ইফেক্ট অপশনটা কিন্তু এখানে হাইড করা আছে। এই ইফেক্ট অপশনটা কিন্তু সবগুলা আপনার ট্রানজিশনের ভিতরে কিন্তু থাকবে না। আমি এখান থেকে ধরেন এটা ইউজ করলাম, এটার ভিতরে ইফেক্ট অপশন আছে। এখন কথা হচ্ছে ওই স্লাইডটার ভিতরে কেন ইফেক্ট অপশন ছিল না, ওইটা কিন্তু মাঝখান থেকে যায়, মানে এটা প্রেস করলে এটা কিন্তু মাঝখান থেকে খুলে যায়। এটা যদি আপনি উপরে দিলে কিন্তু এটা ভালো লাগবে না, এর কারণে আপনার কোনো ইফেক্ট অপশন নাই। ইফেক্ট অপশনের কাজটা কি আসলে, যেমন এটা প্রেস করে দিলাম, এটা কিন্তু উইরা ডান দিকে চলে গেছে।
আপনি যদি চান যে আপনার ট্রানজিশনটা ভালো লাগছে বাট আপনার এখান থেকে ডান দিকে গেছে, এটা আসলে ভালো লাগে না, আপনার যাওয়া দরকার ছিল বাম দিকে, সেক্ষেত্রে আপনি ইফেক্ট অপশন থেকে আপনার যে ইফেক্ট আছে পরিবর্তন করতে পারেন। যেমন আমি এখান থেকে রাইট দেওয়া আছে, রাইট থেকে লেফটে প্রেস করে দিই, তাহলে হচ্ছে এটা নাকি বাম দিকে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে ইফেক্ট অপশনের কাজ। আর এখানে কিন্তু শুধু লেফট এবং রাইট এরকম হবে এরকম কোনো বিষয় না, এটা হচ্ছে কি আপনার ডান দিকে আপনি যদি এটা কিন্তু অনেক সময় কিছু কিছু ইফেক্ট অপশন কিন্তু অনেক বেশিও থাকে, তো আপনি জাস্ট ক্লিক করে করে দেখে নেবেন এখান থেকে। এরপরে আছে কি এখানে সাউন্ড ইফেক্ট। আপনি চাইলে আপনার ট্রানজিশন একটা সাউন্ড অ্যাড করতে পারেন। যেমন আমি এখান থেকে ধরেন এটা ইউজ করলাম, এটা প্রেস করে দিই, তারপর প্রিভিউটা প্রেস করি, এই যে একটা সাউন্ড কিন্তু হয়েছে। যদি আপনার এখানে গেছে কিনা আমি শিওর না, বাট এখান থেকে আপনার সাউন্ডগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। আর তাহলে কিন্তু আপনার যে প্রেজেন্টেশনটা আছে এটা কিন্তু আরও মানে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। আপনার প্রয়োজন মতো আপনি এখানে একটা সাউন্ড এফেক্ট অ্যাড করতে পারেন। এরপরে আছে কি আমাদের ডিউরেশন, মানে এখানে আমি যদি এটা প্রিভিউটা অন করে দেখাই, যেটা মোটামুটি কত তত একটু ফাস্ট আমাদের কাছে লাগতেছে যে একটু ফাস্ট এটা যাচ্ছে, বাট আমাদের এত ফাস্ট হলে আসলে ভালো লাগবে না, আমরা চাচ্ছি এখান থেকে একটু স্লো করে দিব। সেটা করার জন্য আমরা এখান থেকে ডিউরেশন যেটা আছে, আমরা ডিউরেশন যত বাড়াবো তত কিন্তু আমাদের এই স্লাইড অ্যানিমেশনটা কিন্তু একটু স্লো হবে, মানে স্লো হবে আর কি। প্রিভিউটা আবার প্রেস করে দেখেন আগের চেয়ে কিন্তু অনেকটাই স্লো হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আপনার ডিউরেশনের কাজ। আর এখান থেকে অ্যাপ্লাই টু অলে প্রেস করলে, অ্যাপ্লাই টু অলে প্রেস করলে আপনার প্রত্যেকটা স্লাইডে কিন্তু same animation sorry same transition পড়ে যাবে। এটা কিন্তু ভুলেও করবেন না, এটা করলে কিন্তু আপনার বারবার একই ট্রানজিশন দেখতে কিন্তু বোরিং লাগে আসলে। তো এর কারণে আপনি এই এটা প্রেস করবেন না। যদি হ্যাঁ যদি বলে আপনার যদি কোম্পানি থেকে বলা হয় সেক্ষেত্রে সেটা কথা আসলে ভিন্ন। তো এরপর হচ্ছে আমাদের এখানে কি আছে ওয়ান মাউস ক্লিক, আরেকটা হচ্ছে আফটার। তো এটা বোঝানোর জন্য আমি এখান থেকে আরো কয়েক আমাদের প্রতিটা স্লাইডে একটা করে ট্রানজিশন দিয়ে দেই। আমি এই সবগুলো ট্রানজিশন দিয়ে তারপর আপনাদের সামনে আসতেছি। ওকে, তো আমাদের এখান থেকে প্রতিটা স্লাইডে ট্রানজিশন দেওয়া শেষ। এখন আমরা এখান এটাকে একটু ফার্স্টে প্লে করে আপনাদেরকে দেখাই। যেমন এখানে আমি এটা এটা প্লে করলাম, প্লে করার পরে এখানে আপনি দেখতে পারতেছেন এখানে আইসা কিন্তু আমাদের স্লাইডটা অফ হয়ে গেছে একেবারে, মানে পরবর্তী যাচ্ছে না। পরবর্তী যতক্ষণ না যাবে, যতক্ষণ আমি এখান থেকে মাউসে ক্লিক করব অথবা স্পেস ক্লিক করব, যখন আমরা এখান থেকে মাউসে ক্লিক করব তখন হচ্ছে আমাদের এটা অন্য পেজে যাবে, তাছাড়া কিন্তু যাচ্ছে না। এখন কথা হচ্ছে আপনার যদি কোনো ক্রমে প্রয়োজন হয় যে আপনার এটা মাউসে ক্লিক করা অথবা স্পেসে ক্লিক করা ছাড়া অন্য পেজে যাবে, সেটা করার জন্য আমরা এখান থেকে চাইলে ওয়ান মাউস ক্লিকটা উঠায় তারপর আফটারটা সিলেক্ট করতে পারি, তাহলে হচ্ছে এটা অটোমেটিক মুভ হবে। আফটারটা প্রেস করে ওয়ান মাউস ক্লিকটা এখান থেকে উঠায় দিই, এই যে আফটারটা প্রেস করে ওয়ান মাউস ক্লিকটা উঠায় দিই, তাহলে হচ্ছে কি আমাদের এটা কি হবে, আমাদের অটোমেটিক যাবে। এবার আমি এটাকে একটু প্লে করে আপনাদেরকে দেখাই। প্রথম স্লাইডটা প্রেস করে যে স্লাইড শো লেখা আছে, এবার আমি এখানে কোনো কিছু ক্লিক করব না। দেখেন এটা কিন্তু আমাদের অটোমেটিকলি এটা কাজ হইতেছে, একটার পর একটা কিন্তু অটোমেটিক এখান থেকে আসতেছে। আশা করি বুঝতে পারছেন। এইটাই মূলত হচ্ছে কি ওয়ান মাউস ক্লিক এবং আফটারের কাজ। এখন এখানে লাস্ট একটা বিষয় খেয়াল করেন, যে আমাদের আফটারের ভিতরে একটা টাইমার সেট করা আছে। এটা কিসের টাইমার? এটা হচ্ছে আপনি যখন একটা স্লাইড থেকে অন্য স্লাইডে যাবেন তখন একটা টাইমার আপনি সেট করতে পারেন যে এটা এখানে আসার পরে আপনার ধরেন দশ সেকেন্ড পরে তারপর এটা আসবে, সেটা হচ্ছে আপনি এখান থেকে টাইমারটা সিলেক্ট করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আপনার আফটারের পাশে যে টাইমারটা আছে এটা। যেমন আমি এখানে এবার আপনি স্লাইড শোটা করি, যেমন এটা হচ্ছে আমাদের স্লাইড শো হইলো। এবার এখানে একটু ওয়েট করবে, এই যে এখানে দেখেন এখানে কিন্তু পাঁচ সেকেন্ড পর্যন্ত আপনার ওয়েট করবে, তারপর হচ্ছে অন্য স্লাইডে যাবে। দেখেন পাঁচ সেকেন্ড পরে কিন্তু এটা অন্য স্লাইডে গেছে। আশা করি বুঝতে পারছেন। এটা মূলত হচ্ছে কি আমাদের আফটার এবং ওয়ান মাউস লেগে কাজ। আর এখন কিন্তু এখান থেকে আমাদের ট্রানজিশনের কাজটা কমপ্লিট। এরপরে আমরা যাব হচ্ছে কি অ্যানিমেশনে। তো অ্যানিমেশনে প্রেস করেন। অ্যানিমেশনের কাজ হচ্ছে কি আমাদের স্লাইডের ভিতরে যে অংশগুলো থাকে, মানে যে স্লাইডের ভিতরে যে অবজেক্টগুলো থাকে সেগুলোকে অ্যানিমেশন করার জন্য আমরা কি করতে পারি, মুভ করার জন্য আমরা এখান থেকে অ্যানিমেশন অপশনটা ইউজ করতে পারি। ট্রানজিশন হচ্ছে এক এক স্লাইড থেকে আরেক স্লাইডে যাওয়ার একটা আপনার মুভমেন্ট তৈরি করে, আর অ্যানিমেশন হচ্ছে কি আমাদের স্লাইডের ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলোকে আপনার মুভমেন্ট দেয়। তো এখন এখান থেকে আমি অ্যানিমেশনে আসার পরে এখান থেকে দেখেন অ্যানিমেশন লেখা আছে। তো অ্যানিমেশন লেখা যেটা আছে সেখানে কিন্তু অপশনগুলো হাইড করা। দেখেন আমি যদি চাই এখন এটা এগুলো আসতেছে না কেন, কারণ আমি কোনো কিছু সিলেক্ট করি নাই। আমি যদি এখান থেকে এটা সিলেক্ট করে দেই তখন হচ্ছে এখানে এগুলো আসবে। দেখেন এগুলো কিন্তু এখানে আসছে। এখন এখান থেকে আপনার কোন অ্যানিমেশনটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন এটা হচ্ছে নিচে থেকে উপরে আসবে, তো আমি এটাকেও সেমটা দিয়ে দিই। দেখেন এটাও কিন্তু এখান থেকে ও নিচে থেকে উপরে আসছে। আপনি এখন এখান থেকে চাইলে আপনার নিজের মতো করে একটা এখান থেকে আপনার অ্যানিমেশন দিতে পারেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তো আমাদের এখান থেকে কিন্তু এক একটা কিন্তু অ্যানিমেশন এখান থেকে দেওয়া শেষ। তো আমি এখান থেকে পুরাটা একটা অ্যানিমেশন দিয়ে তারপর আপনাদের সামনে ভিডিওটা প্লে করতেছি। তো আমাদের প্রত্যেকটা এলিমেন্টসের ভিতরে কিন্তু আমাদের অ্যানিমেশন দেওয়া শেষ। এরপর দেখেন অ্যানিমেশন অপশনের ভিতরে কিন্তু আপনি আর কিছু অপশন এখান থেকে পাবেন। যেমন ফার্স্ট অফ অল লেখা আছে ইফেক্ট অপশন, মানে ওইখানে যে আমাদের ট্রানজিশনের ভিতরে যে ইফেক্ট অপশন ছিল যেটা আপনি কোন দিক থেকে আনতে যাচ্ছেন, ডানে নাকি বামে নাকি উপরে নাকি নিচে, সেটাই হচ্ছে ইফেক্ট অপশনের ভিতর দেওয়া আছে। যে আপনি এটা যদি চান ফ্রম বটম থেকে ফ্রম বটম লেফট দিবেন, সেটাও কিন্তু আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন। যেমন দেখেন যে এখান থেকে আসছে এটা, তো আমি ধরেন এখানে ফ্রম বটম এরিয়া দিয়ে দিই, আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে ইফেক্ট অপশনটা চেঞ্জ করতে পারেন। এরপর দেখেন অ্যাড অ্যানিমেশন লেখা আছে, এখানে প্রেস করলে আপনার কিছু অপশন এখান থেকে পাবেন যে আপনার ফ্লাই ইন আছে, আপনি চাইলে একসাথে দুইটা অ্যানিমেশন ক্রিয়েট করতে পারেন। একটা কিন্তু এখান থেকে অলরেডি দেওয়া আছে। এখন এখানে অ্যাড অ্যানিমেশনে প্রেস করে যদি আপনি চান এটা ইউজ করবেন, যে আমি এটা ইউজ করে দিই, এটা এই দেখেন এটা দিলাম। এবার যদি আমি প্রিভিউটা অন করি, দেখেন প্রথমে এটা আসবে, তারপর এটা আসবে, তারপর এটাকে কিন্তু রোটেট হবে, মানে একসাথে দুইটা অ্যানিমেশন অ্যাড হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি অ্যাড অ্যানিমেশনের কাজ। আপনি চাইলে একসাথে আরো দুই তিনটা অ্যানিমেশন এখানে অ্যাড করতে পারেন। আর এখানে আপনার এরপরে কি আছে অ্যানিমেশন পেন, এখানে প্রেস করলে আপনি যে অ্যানিমেশনগুলো দিয়েছেন এই স্লাইডের ভিতরে সবগুলো কিন্তু শো করবে। আপনি চাইলে একটু আগে পরে দিতে পারেন, যে আপনার এটা দেখেন এখানে প্রিভিউটা অন করি, প্রথমে এটা আসছে, তারপর এটা আসছে, তারপরে এই অ্যানিমেশনটা হয়েছে। এখন যদি কোনো ক্রমে আপনার প্রয়োজন হয় যে এটা আসার পরে রোটেট হবে, তারপরে এটা লাস্টে আসবে, সেই ক্ষেত্রে এই যে অ্যানিমেশন যে ইয়াটা আছে এটাকে একটু উপরে উঠিয়ে দিবেন, মানে তিন নাম্বার যে অ্যানিমেশনটা আছে এটা উপরে উঠিয়ে দিবেন এখানে।
এবার যদি আমি প্রিভিউটা অন করি, দেখেন এটা আসছে, এটা রোটেট হয়েছে, তারপর হচ্ছে দেখেন এই নিচেরটা আসছে, মানে একটার পর একটা যেরকম সিরিয়াল ভাবে এখানে হইতেছে। তো এইটাই মূলত হচ্ছে কি অ্যানিমেশন প্যানের কাজ। আপনি চাইলে এটাকে একটু কাস্টমাইজ করে দিতে পারেন। তো আমি এটাকে নর্মালি এখান থেকে রাখলাম। এরপরে ট্রিগার আছে, ট্রিগারটা আপনার এখান থেকে কোনো প্রয়োজন হবে না, এটা আসা এটা দরকার না এখান থেকে। আচ্ছা, আমি অ্যানিমেশন প্যান করি। এরপরে দেখেন কি লেখা আছে স্টার্ট, স্টার্টের ভিতর লেখা আছে ওয়ান ক্লিক আর উইথ প্রিভিয়াস, আর একটা হচ্ছে আফটার প্রিভিয়াস। তিনটার কিন্তু তিন রকমের কাজ থাকে। যেমন এখানে আমি যদি এখানে স্লাইড শো করি তখন দেখবেন এটা আসার পরে আপনার এই যে টেক্সট যেটা আছে এটা কিন্তু আসে না, এই যে অনেক সময় দেখবেন আসে না, এখানে আমি ক্লিক করার পরে মাউসে ক্লিক করার পরে আসে। তো এখন যদি আপনি চান যে আপনার এটা মাউসে যেন ক্লিক করতে না হয়, অটোমেটিক যেন আসে, সেটা করার জন্য আপনি কি করতে পারেন, এখান থেকে ওয়ান মাউস ওয়ান ক্লিক থেকে উইথ প্রিভিয়াসটা সিলেক্ট করতে পারেন অথবা আফটার প্রিভিয়াস। এখন এই দুইটার ভিতর দুই রকমের পার্থক্য আছে। উইথ প্রিভিয়াস হচ্ছে আপনার কি কাজ করে, যেমন আমি এখানে দুইটা দুইটা ট্রানজিশন এখানে আছে, আমি এখান থেকে একটা অ্যানিমেশন এখান থেকে কেটে দেবো, এই যে এটা কেটে দিই, দুইটা রাখলে এখান থেকে। এখন এখানে প্রিভিউটা আপনাকে একটু অন করে দেখাই, এটা আসে তারপর এটা আসছে। এখন যদি এখান থেকে আপনি উইথ প্রিভিয়াসটা দেন, যদি দুইটা আমি যদি উইথ প্রিভিয়াস দিয়ে দিই, এবার দেখেন আমি প্রিভিউটা অন করি, দুইটাই কিন্তু একসাথে চলে আসছে। আর যদি এখান থেকে আফটার প্রিভিয়াস দেওয়া থাকে তাহলে কি হবে, প্রথমে হচ্ছে এটা আসবে তারপর এটা আসবে, এই যে দেখেন প্রিভিয়াস এটা আসে তারপর এটা আসে। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেওয়া যাচ্ছে কি আপনার ডিউরেশন। ডিউরেশন তো আশা করি বুঝতে পারছেন যে আপনি এটাকে বলছি যে এটা কতটা ফাস্ট অ্যানিমেশন হবে, কতটা স্লো অ্যানিমেশন হবে। যত ডিউরেশন বাড়াবেন তত হচ্ছে স্লো হবে অ্যানিমেশনটা, যত ডিউরেশন কমাবেন তত হচ্ছে কি ফাস্ট হবে অ্যানিমেশনটা। এরপরে কি আছে ডেলে। ডেলেটা একটু বুঝাই। আপনি ধরেন এই যে অ্যানিমেশনটা আসে, এটা কিন্তু এখানে আসে, প্রথমে এটা আসে তারপর এটা আসে। এখন যদি আপনি একটা টাইমার সেট করতে চান যে এটা আসার পাঁচ ছয় সেকেন্ড পর এটা আসবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন ডেলের মাধ্যমে। এটাকে সিলেক্ট করে আপনার এই যে পাঁচ সেকেন্ড আমি এখান থেকে দিয়ে দিই, পাঁচ সেকেন্ড দিয়ে দিলাম। এখন যদি আমি এখান থেকে প্রিভিউটা অন করি, এটা আসছে। এখন আপনার পাঁচ সেকেন্ড পরে তারপর এটা আসবে। দেখেন এখান থেকে যে দেখেন পাঁচ সেকেন্ড পরে তারপর কিন্তু এটা আসছে। আপনি চাইলে এটা টাইমারটা কিন্তু আরও বেশি বাড়াতে পারেন, আপনার নিজের প্রয়োজন মতো আপনি এখান থেকে বাড়াইতে পারেন। এটাই মূলত হচ্ছে কি আমাদের ডেলের কাজ। আর এতটুকু কাজ কমপ্লিট। এবার যদি আমি এখান থেকে আপনাদেরকে স্লাইড শো করে দেখাই, স্লাইড শো থেকে ফ্রম বিগিনিং এই অপশনটা একটা প্রেস করে দেখাই। এবার আমি আর ক্লিক করবো না, এখান থেকে আমি একটু মাউসটা সরাই দিই। দেখেন আমরা যে কাজগুলো করছি এগুলো কিন্তু আরো গর্জিয়াস হইতেছে। এর আগে যখন আমরা কাজটা করলাম তখন কিন্তু দেখতে একটু বোরিং লাগতো, বাট আমাদের অ্যানিমেশনটা মানে ট্রানজিশন অ্যানিমেশন দেওয়ার পর আমাদের স্লাইডটা কিন্তু একটু আর কি ভালো, মানে আরো বেশি কিন্তু দেখতে আরো ভালো লাগতেছে এখন। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের ট্রানজিশন অ্যান্ড অ্যানিমেশনের কাজ। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।